দেখুন, বিরোধী দলনেতা সম্পর্কে আমার বলার কিছু নেই, ওনার মাথার ঠিক নেই, আর উনি কি বলেন কি করেন সেটা নিজেই উনি জানেন না। অতএব যা বলার আমাদের দলের ঊর্ধ্বতন নেতৃত্বরা আছেন, তারা তার বিষয়ে বলবেন। যা বলার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী তারা বক্তব্য রেখেছেন। যারা যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে তাদের সঙ্গে দেখা করেছেন। আমাদের সরকারের যিনি মানবিক মুখ্যমন্ত্রী আমাদের বাংলার, তিনি সকলের জন্যে চেষ্টা করেছেন, আগামী দিনেও তিনি চেষ্টা করবেন। তিনি সকলকে ভরসা দিয়েছেন, আশ্বাস দিয়েছেন, যোগ্য প্রার্থীরা বঞ্চিত হবেন না, এটা তিনি বলেছেন। আমরাও বিশ্বাস রাখি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানবিকভাবে চেষ্টা করছেন, সকলের যাতে কাজের ব্যবস্থা করা যায় তিনি সে ব্যাপারে সচেষ্ট আছেন। এবং আগামী দিনে আপনারা সকলেই দেখতে পাবেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যা কথা দেন তিনি সেভাবে কথা রাখেন, তিনি সেভাবেই করবেন।
ওয়াকফ বিল নিয়ে
দেখুন, ওয়াকফ বিষয়ে আমাদের দলের স্ট্যান্ড ইতিমধ্যেই আমাদের দলের নেতৃত্বরা বলেছেন এবং আমরা মনে করি, আমরা যারা বাঙালি হিসাবে আমরা গর্ব অনুভব করি, আমাদের বাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে যেভাবে তিনি রক্ষা করে চলেছেন, এখানে সর্বধর্ম সমন্বয়ে আমরা সকলেই একসঙ্গে বসবাস করি। সেখানে যারা ওয়াকফ বিলকে সামনে এনে দেশে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, বাংলাকে অশান্ত করার চেষ্টা করছেন, সেই বাংলাকে অশান্ত করার পরিবেশটা তৈরি করবেন বলে এরকম কাণ্ড কারখানা কেন্দ্র সরকার করছেন। এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের মনকে ঘুরিয়ে দিয়ে কখন যে ওষুধের দাম এবং গ্যাসের দাম বাড়িয়ে দিলেন সারা দেশের মানুষ জানতেই পারলেন না। এটা হচ্ছে তাদের প্ল্যানিং। এবং তারা যখন দেখছে বাংলায় তারা কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবেন না, কোনোভাবেই যখন তারা দেখছে সামনের পথ দিয়ে আসতে পারবেন না, তখন তারা পেছনের দরজা দিয়ে যাওয়ার চেষ্টা করছেন। কখনো ভুতুড়ে ভোটারের নাম ঢুকিয়ে বাংলায় ক্ষমতা আসার চেষ্টা করছেন, কখনো হিন্দু মুসলমানের মধ্যে যে সৌভ্রাতৃত্বের বন্ধন আমরা বাঙালিরা হিসাবে গর্ববোধ করি, সেই সৌভ্রাতৃত্বের বন্ধনকে নষ্ট করার জন্যে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার জন্যে তারা দাঙ্গা লাগানোর একটা প্রচেষ্টা চালাচ্ছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবাইকে আশ্বাস দিয়েছেন, তিনি বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সকলে মিলে আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আমরা যত রকম চক্রান্ত আছে, ভারতীয় জনতা পার্টি যে চক্রান্ত করে বাংলাকে এবং সারা দেশকে শেষ করে দেওয়ার খেলায় নেমেছে, সেই খেলাকে প্রতিহত এবং প্রতিরোধ করব আমরা।
চলতি মাস।
ধর্মের নামে যারা ব্যবসা করছেন, বিশেষ করে আমাদের বাংলার বিরোধী দলনেতা, তিনি নিজেকে সনাতন ধর্মের ঠিকাদার বলে দাবি করেন। আমরা মনে করি যে সনাতন ধর্মের যারা মানুষজন আছেন, আমরা যারা সনাতন ধর্মের সঙ্গে যুক্ত, আমরা যারা বাঙালি, আমরা যারা হিন্দু, আমরা গর্ব অনুভব করি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করছেন, সেখানে সমস্ত সনাতনীরা সেখানে জমায়েত হবেন, জড়ো হবেন, মন্দিরে পূজা অর্চনা হবে। বাংলার তথা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মানুষ সেটা দেখতে পাবেন। প্রকৃত সনাতনীরা কোনোভাবেই এরকম এক পাগলে পাগলের সঙ্গে তারা থাকবেন না কেউ।
বাংলা।
কারা কারা দাবি করছেন আমি জানি না। শাসক দল যেভাবে তার কাজ করার দরকার আছে সেভাবেই শাসক দল এগিয়ে চলেছে। এবং আজকের দিনে আপনারা জানেন, আজকে একটা সকলে আমাদের বাঙালিদের কাছে একটা গর্বের দিন, অহংকারের দিন। এই আজকের দিনটি শুভ নববর্ষ, পয়লা বৈশাখ, আমরা সকলে যারা বাঙালিরা আমরা সকাল থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের দলের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে এই দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করছি। এবং আমরা সকাল থেকে যথাযোগ্য মর্যাদায় গোটা রাজ্যের সঙ্গে সঙ্গে পটাশপুর এক নম্বর ব্লকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, আমরা সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে, আমরা সাংস্কৃতিক পরিবেশ পরিবেশটাকে বজায় রাখার জন্যে, বাংলার সৌভ্রাতৃত্ব বন্ধনকে অটুট রাখার জন্যে আমরা হিন্দু মুসলমান সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এবং আমরা বিশ্বাস রাখি, ভরসা রাখি বাংলার জনগণ আগামী ছাব্বিশের নির্বাচনে আমাদের নেত্রী বাংলার বর্তমান মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা দিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। গোষ্ঠী কোথায় আছে আমরা জানি না, আপনারা হয়তো দেখতে পেয়েছেন। আমাদের একটাই গোষ্ঠী, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের একটাই প্রতীক জোড়া ফুল। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, বিভেদ নেই। কারণ আমাদের নেত্রী বলেছেন যে তিনটে প্রজন্ম তৈরি আছেন আগামী দিনের জন্যে। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর বাইরে কোনো গোষ্ঠী বা কোনো লবি আমরা কোথাও। পটাশপুরে উন্নয়ন আমরা মনে করি সারা পূর্ব মেদিনীপুর জেলার থেকেও আমাদের পটাশপুর উন্নয়ন অনেকটাই এগিয়ে আছে। বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমাদের যিনি বিধায়ক এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি মাননীয় উত্তম বারিক মহোদয়ের হাত ধরে আমরা পটাশপুরকে অনেকটাই এগিয়ে নিয়ে গেছি। বেশিরভাগ মনে করতে পারেন আশি শতাংশ কাজ আমাদের হয়েছে, আর বাকি যে কুড়ি শতাংশ কাজ আছে আগামী দিনে আপনারা দেখবেন নিশ্চিতভাবে মানুষের আশীর্বাদ নিয়ে আবার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মুখ্যমন্ত্রী হলে পটাশপুরবাসী শান্তিতে, সমৃদ্ধিতে সবই পরিপূর্ণ হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম বিনয় কুমার পট্টনায়ক, সভাপতি পটাশপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।